রাহুল ছিল খুবই লাজুক। ক্লাসে চুপচাপ বসে থাকত, কারো সঙ্গে মিশত না। পরীক্ষায়ও সে খারাপ করত। বন্ধুরা তাকে এড়িয়ে চলত, কেউ খেলত না। শিক্ষকরাও ভাবতেন রাহুল কিছুই পারবে না। একদিন ক্লাসে এলেন হায়দার স্যার। তিনি ছিলেন আলাদা, সবার সঙ্গে হাসি মুখে কথা বললেন। তিনি রাহুলকে আলাদা করে সময় দিলেন। তার মনের কথা শুনলেন আর বললেন, তুমি পারবে রাহুল। সেই কথা শুনে রাহুলের মন বদলে গেল। সে প্রতিদিন নিয়ম করে পড়া শুরু করল। একদিন সে সাহস করে প্রশ্নের উত্তর দিল। সবাই চমকে উঠল, রাহুল তো পারছে। পরীক্ষার রেজাল্টে দেখা গেল রাহুল পেয়েছে পঞ্চম স্থান। পুরো ক্লাসে আনন্দের ঢেউ। তার মা-বাবা আবেগে কেঁদে ফেললেন। বললেন, তুই পারিস বাবা, আমরা তোকে নিয়ে গর্বিত। এখন রাহুল নিজেই অন্য দুর্বল বন্ধুদের পড়াতে সাহায্য করে। নিজেকে বিশ্বাস করো, চেষ্টা করলে সবই সম্ভব। এটাই রাহুলের গল্প।